ছানা দিয়ে malai chop মিষ্টি কে কে বাসায় বানিয়েছেন? আজকে আপনাদের জন্য ছানা দিয়ে malai chop মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ছানার মালাই চপ মিষ্টিটা শেয়ার করব। প্রথমে আমি গুঁড়ো দুধ দিয়ে তারপরে মালাই বানাবো, আর সেজন্য এক লিটার দুধ নিয়েছি। এখানে গুঁড়ো দুধ দিয়েছি দুই তিন চামচ, আর সাথে এক লিটার দুধ। এখন এটাকে বেশি ঘন করা যাবে না, এটাকে জাল দিব। জাল দিয়ে একটু বলক উঠিয়ে রেখে দিব। সাথে তিনটি এলাচ দিব, এটার সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। এলাচ গুঁড়াও দেওয়া যাবে, কিন্তু আমি আস্ত এলাচ দিয়ে দিয়ে দিলাম। ইচ্ছে করলে পরবর্তীতে এই এলাচটা উঠিয়ে নিলেও হবে। যখন এটার ভিতর ফ্লেভারটা অ্যাড হয়ে যাবে, সুন্দর একটা স্মেল আসবে, তখন কিন্তু আমরা এলাচটা উঠিয়ে নিলেও হবে। এখন হচ্ছে চুলাটাকে হাই হিটে দিয়ে এটা সুন্দর করে জাল করে নিব। দুই তিন বলক ওঠার পর আমি হচ্ছে এটার মধ্যে চিনি অ্যাড করছি। এটার মধ্যে আপনারা ইচ্ছা করলে বাসায় থাকা চিনির শিরাও অ্যাড করতে পারেন। অনেক সময় বাসায় মিষ্টি কিনে আনলে সেই মিষ্টির শিরা থেকে যায়, আমি কিন্তু সেই শিরাটাই অ্যাড করছি। যারা অনেক সময় টেনশনে ভোগেন দুধ নষ্ট হয়ে যাওয়ার, তাদের জন্য এই রেসিপির এই টিপসটা ফলো করবেন। প্রথমে একটু দুধ নিয়ে নেবেন, তারপর এর মধ্যে শিরা অ্যাড করবেন, অথবা শিরার মধ্যে দুধ অ্যাড করবেন। অন্য একটা বাটিতে আগে টেস্ট করে নেবেন শিরাটা কি আসলে ভালো আছে না নষ্ট হয়ে গেছে। এখন যদি দেখেন আপনার শিরাটার সাথে দুধ মিশ্রণ হওয়ার পর দুধ ফাটেনি কিংবা ছানা কাটেনি, তাহলে আপনার একমাত্র এই শিরাটা ব্যবহার করতে পারবেন। এটা আমার ফ্রিজেই রাখা ছিল, যার কারণে নষ্ট হয়নি কিংবা টক হয়নি। এখন আমি এই শিরাটাকে ব্যবহার করে দিচ্ছি আমার malai chop মিষ্টির মালাইয়ের জন্য। আজকে কিন্তু আমি অন্য সবার মতো মালাইটাকে শিরায় ভেজাচ্ছি না। আমি আজকে সরি চপটাকে শিরায় না ভিজিয়ে ডাইরেক্ট মালাইতে কিভাবে চপ malai chop মিষ্টি বানানো যায় সেই রেসিপিটা শেয়ার করছি। তাহলে আমার রেসিপিটা সবার থেকে আলাদা হতে চলছে বন্ধুরা। আমি যে শিরাটা আর দুধটাকে মিশিয়ে রেখেছি সেটা কিন্তু ফাটেনি, আমি খুব টেস্ট করেছি, ফাটেনি। এখন আমি যেই শিরাটা আমি অ্যাড করেছি সেই দুধটাকে আমার যে মেন দুধ সেটার সাথে জয়েন করে দিব। এরপরে আস্তে আস্তে আমি যে শিরাটা রয়েছে বাকি শিরাটাও অ্যাড করে দিব।
এটা আমার টেস্ট ছিল, পরীক্ষা ছিল, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আমার শিরাটা, মানে চিনির শিরাটা। বাসায় থাকা চিনি শিরা উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আমি এখন যে দুধটা মালাইয়ের জন্য বানাচ্ছিলাম সে মালাইয়ের মধ্যে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। এতে করে আমার এক্সট্রা শিরার প্রয়োজন নেই, আর বাসায় আর এক্সট্রা করে চিনি অ্যাড করারও প্রয়োজন হচ্ছে না। বাসায় থাকা জিনিস দিয়েই আমি আমার মালাই চপ মিষ্টিটা বানিয়ে নিতে পারবো। এই রেসিপিটি দোকানে দোকানের মালাই চপের থেকে কোনো অংশে কম হবে না। এটার স্বাদ, গন্ধ, ঘ্রাণ, গুণ কোনো দিক দিয়ে কম হবে না। বাসায় আপনারা এরকম মালাই চপ মিষ্টি বানিয়ে অনায়াসে মেহমান আপ্যায়নে কিংবা নিজেদের লোকদের নিয়ে খেতে পারবেন। খুবই মজাদার এবং খুবই দামি একটি রেসিপি। তো বন্ধুরা, মালাইটা বানিয়ে নিচ্ছি। মালাইটা আসলে বেশি ঘন করার প্রয়োজন নেই, আগেও বলেছি এখনও বলছি। মালাইটা হচ্ছে জাস্ট চিনি দেওয়ার জন্যই আমি এতক্ষণ অপেক্ষা করেছি। এখন দুই তিন বলক আসলেই আমি এটাকে বন্ধ করে দিব। এর পরবর্তীতে আমি ছানা কাটার জন্য লেগে পড়ব। তো ছানার ক্ষেত্রেও বলছি, বাসায় থাকা অনেক সময় ছানা থাকে, বাসায় দুধ নষ্ট হয়ে গেলে আমরা ছানা তৈরি করে রেখে দিই তৎক্ষণাৎ মিষ্টি না বানিয়ে। তো সেই ছানাটা আমি প্রথমে ভালো দুধে দিয়ে দিলাম, জাল করা দুধে দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে আমার বাসায় থাকা টক দইয়ের পানি আছে, সেই পানিটা দিয়ে দিব। এতে করে আমার দুধের মধ্যে ছানা কেটে যাবে। এখন বর্তমান যে দুধটা আমি দিয়েছি দুই লিটার দুধ, সে দুধের মধ্যে ছানা কেটে যাবে। আর সেজন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যাতে করে আমার এই যে বর্তমান ভালো দুধটা এটার ছানা কাটে। এছাড়া আপনারা ভিনেগার দিয়েও ছানা কাটতে পারেন, লেবুর রস দিয়েও ছানা কাটতে পারেন। তবে সত্য হচ্ছে আপনার যে দুধটা চুলায় দিবেন সেটা অনেকক্ষণ জাল করার পর একটু বলক আসলে তারপরেই দিতে হবে, ছানা কাটার প্রক্রিয়া চালাতে হবে। এখন যেহেতু ছানা কেটে গেছে আমি নিশ্চিত, আর এখন আমি ছেঁকে নিলাম একটি কাপড়ের ছাঁকনির মাধ্যমে ছেঁকে বেশ কিছুক্ষণ রেখে পানি ঝরিয়ে এখন আমি চলে আসলাম মেন কাজে, মানে হচ্ছে চপ বানানোর কাজে। যেহেতু আজকে ছানার চপ মিষ্টি বানাবো, রসমালাই বানাবো বা ছানার মালাই বানাবো, মালাই চপ, তো সেজন্য আমি হচ্ছে চপ বানাবো। গরম, হালকা গরম থাকা অবস্থায় ছানাটাকে ভালো করে নেড়ে চেড়ে ডো বানাতে হবে। এটা যাতে করে আঠালো একটা ডোয়ে পরিণত হয় সেজন্য খেয়াল রাখতে হবে। আর এটাকে হাত দিয়ে ভালো করে ময়ান করে নিতে হবে একটু হালকা গরম থাকা অবস্থাতেই।
এটার ময়ানটা যত ভালো হবে আপনার ছানার চপটা ততই ভালো হবে। মনে রাখতে হবে আমরা যেমনটা করে রসমালাই বানাই আর সেটার জন্য যেভাবে করে আমরা ছোট ছোট মিষ্টি তৈরি করি ছানা দিয়ে, ঠিক সেরকম করেই আমাদেরকে এই ছানাটাকে ভালো করে ময়ান করে নিতে হবে হাতের মাধ্যমে। আস্তে আস্তে ময়দার মতো একটা বা ময়দা বা আটার মতো ডো তৈরি হয়ে যাবে, আঠালো ডো। আর ডোটা তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে ছোট ছোট চপ মিষ্টি বানিয়ে নিতে হবে। আমি একটু বড় সাইজের চপ বানিয়ে নিচ্ছি দোকানেরটার মতোই, যেহেতু চপগুলো একটু বড়ই থাকে, তো এভাবে করে চাপ দিয়ে চাপ দিয়ে বানিয়ে নেব। আর হচ্ছে আমি দুইটি উপায় আজকে আপনাদের চাপ বানানো শিখাবো, ছানার চপ মালাই বা মালাই চপ। এই চপটাকে আমি দুই উপায় বানাবো, একটা হাত দিয়ে বানাচ্ছি আর অনেকগুলো বানানো শেষ হয়ে যাওয়ার পর আমি শেষমেশ একটি আপনাদের দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে একটি ছোট গোলাকৃতির ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার দুই হাত ব্যবহার না করে বানানোর প্রক্রিয়া। যারা দু হাত দিয়ে বানিয়ে নিতে চান তারা পারেন অনায়াসে, কিন্তু যারা এক হাত দিয়ে করতে চান তাদের জন্য এই সিস্টেমটি। তো বন্ধুরা, হয়ে গেল আমার চপগুলো, আসলে ছানার চপ হয়ে গেল। আর হচ্ছে আমি যে দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম মালাইয়ের জন্য, সেই দুধটাকে একটু বড় আকৃতির পাতিলে এখন জাল করব, কারণ মিষ্টি যেহেতু বেশি আর এই কারণেই আমার বড় পাতিলে দিতে হবে, যাতে করে এই মালাইয়ের চপগুলো খুবই আনন্দের সহিত টুই টুম্বুর হতে পারে এই মালাইয়ের মধ্যে। আমি যেহেতু কোনো প্রকারের চিনির যে শিরা, শিরার মধ্যে মালাইগুলোকে দিব না, তাই আমার এই দুধটাকে আবার একটু গরম করে নিতে হবে। গরম করার মাধ্যমে এটা যখন উতলাবে তখন আমি হচ্ছে চপগুলো দিয়ে দিব। আজকে যে এই চপ মালাই বা মালাই চপ মিষ্টিটা বানাচ্ছি সেটাতে মিষ্টির অভাব হবে না, কারণ হচ্ছে আমি আগে থেকেই চিনির শিরা এটার সাথে অ্যাড করে রেখেছি। তাতে অনেকগুলো চিনির শিরা অ্যাড করার কারণে এটার ভিতরে পর্যাপ্ত মিষ্টিও অ্যাড হয়েছে। আর এখন ভালো করে আমি যখন চপগুলো দিয়ে দিব, এটাও বেশিক্ষণ জাল করার মাধ্যমে বা দশ মিনিটের বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দশ মিনিট বা পনেরো মিনিট, ঊর্ধ্বে গেলে বিশ মিনিট, এর বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে করে জাল করে বিশ মিনিট পরে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি সব প্রক্রিয়াই দেখাবো আপনাদেরকে হাতে কলমে, তারপরেও আমি আগে আগে আপনাদেরকে বলে দিচ্ছি।
চপগুলো দিয়ে দিলাম। চপগুলো দিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা চপ এভাবে করে দিয়ে দিতে হবে, একটা একটা করে, ঢেলে না দিয়ে একটা একটা করে দিলেই ভালো, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এখনই ঢাকনা দিয়ে ঢেকে দিব, আপনাদের একটু দেখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে এটা যখন একদম বলক আসবে, এটা ফুলকো ফুলকো হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, আমি ঢাকনাটা নামিয়ে সুন্দর করে এরপরে এটাকে সুন্দর করে ঠান্ডা করে নিব। এখন এই যে ঠান্ডা অবস্থায় চলে এসেছি, ফ্রিজেও রাখা লাগেনি, দুই ঘন্টা পর চলে এসেছি। ফ্রিজে রাখবো, আপনাদের একটু দেখিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। আসলে সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, সবাইকে নিয়ে আমিও একটু অপেক্ষা করছি খাওয়ার জন্য। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি খুব বেশি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর হচ্ছে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো একটি কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।